কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পার্সেল ভ্যানের কর্মী শঙ্কর মোহন দাসের নিথর দেহ এসে পৌঁছালো ফুলবাগানে তার বাড়িতে। কান্নায় ভেঙে পড়েন প্রতিবেশী, আত্মীয় স্বজনেরা। রেলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন তারা। শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হন কলকাতার মহানাগরিক তথা রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এছাড়াও ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী Supti Pandey. Bureau report, Kolkata Today News.
একটু পিছনে পিছনে আসুন, পিছনে, এদিকে এদিকে এদিকে।
দাদা,
এদিক দিয়ে কেউ ঢুকবেন না। এই মুহূর্তে একটু দাঁড়িয়ে যান।
দেখবে। এটাই নিয়ম, এটাই নিয়ম। আরে পড়বে ওখানে বাবা, আমি বলছি
আমি গোপাল, চাপতে রাখ ওইদিকে।
মুখটা খুলুন।
আচ্ছা, ওই চেপে রাখ পেছন দিকে, এইদিকে না, চেপে রাখ রাহুল, চেপে রাখ ওইদিকে।
আমি তোমাকে পরে ফোন করছি, এই যাচ্ছে।
আপনি
চলে আসবেন
সাইডে।
ফুল দিতে দেয় সোনাকে।
কিছুক্ষণ আগেই কিন্তু মরদেহ উত্তরবঙ্গ থেকে এসে পৌঁছেছে কলকাতায় এবং তাকে এবং তার পরিবারকে সমবেদনা জানাতে এখানে উপস্থিত হয়েছে ফিরহাদ হাকিম,
এটা ব্যবস্থা করে দিলাম, তুমি নিলে না, এখন তুমি কাকে খোঁজো তাহলে? হাতটা নামান, হাতটা নামান।
পান্ডে এবং তার মেয়ে শ্রেয়া পান্ডে এবং উপস্থিত ছিলেন।
গোপাল দা বের কর।
দাদা নামাও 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 নামাও।
গোপাল দা নামা নামা নামা।
দাঁড়া দাঁড়া, এটা তুই এর মধ্যে দে। খইটা কার কাছে দিয়েছে দেখ, খইয়ের মধ্যে। যিশু খইটা কই?
আজ এখানে দিতে হবে।
রেলের টিকিট জন্য এইভাবে প্রাণ দিতে হচ্ছে একের পর এক। আগে তো একাধিক এরকম রেলের ঘটনা।
এই তোর এটা ঝুঁকছে।
কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অভিভাবকহীন রেল, অর্থাৎ তার আলাদা বাজেট নেই, পিএমও থেকে কন্ট্রোল হচ্ছে,
এই মাইক নামাও।
এই জাগো বাংলা ইয়ে নামাও।
কোনো পরিকল্পনা নেই। মমতাদি যেটা অ্যান্টি কলিউশন ডিভাইস যেটা করে এসেছিলেন সেটা এতদিনে পূরণ হলো না। এই সরকারও 10 বছরে রয়েছে, তাতেও অ্যান্টি কলিউশন ডিভাইস লাগানো হলো না। কত কত মানুষের প্রাণ গেলে মোদি সরকারের তৃপ্তি হবে?
আরে ইয়ের বুমগুলো নামাও না রে। এই ইয়ে বুম নামা।
প্রত্যেক বছরে এই জাস্ট এক বছর আগে ওই অত বড় ঘটনা ঘটলো, অতগুলো লোক মারা গেল বালাসোর, আবার আজকে এত লোক মারা গেল।
এস বাংলা যায় কি ধরে আছে। এই রে নামটা নামিয়ে দে তো।
এই এখানে এসছি, একটু বাদে আবার গড়িয়াহাটে আরেকটা বডি আসছে, সেখানে যাব।
এটা কার মোবাইল? এটা ইয়েটা নামা তো একটু।
কত এই সুরক্ষা কবচ, অ্যান্টি কলিউশন ডিভাইস, ওরা যেটাকে কি বলে যেন এখন নাম দিয়েছে নতুন নতুন, সেটা 10 বছরে করা গেল না সারা ভারতবর্ষে। সুরক্ষা কবচ, কবচ কবচ করছে, আরে কবচ করে ওটা অ্যান্টি কলিউশন ডিভাইস।
নামা, ওটাকে নামা।
এটা মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন এটা ইন্ট্রোডিউস করে দিয়ে এসেছিলেন, তারপর উনি চলে এসেছেন, কিন্তু এত বছরে হলো না। এই সরকার 10 বছরে করতে পারলো না। আমাদের ঘরের ছেলেগুলো এইভাবে প্রাণ দেবে, আর একটা না একটা বাহানা শুরু হয়ে যাবে যে কখনো বলবে সিগন্যাল ম্যান নেই। 10 লক্ষ রেলের ভ্যাকেন্সি রয়েছে, 10 লক্ষ।
আরে এস নিউজ কমা না, নামাও না।
শুধু প্রাইভেটাইজেশন করার চক্করে রিক্রুটমেন্ট করছে না, যে তাতে প্রাইভেটাইজ যারা নেবে তাদের অসুবিধা হয়ে যাবে, আদানি সাহেবের অসুবিধা হয়ে যাবে।
সব বেচে দেবে।
পরিবার ধ্বংস হলো। সদ্য এই বাড়িটাকে নিজের জায়গাটা দিয়ে একটা প্রমোটিং এর একটা করিয়ে একটা বাড়ি একটা কিনে মানে ঠাঁই করে গেছে বাড়ির জন্য।
সেক্ষেত্রে রেলের ভূমিকাটা কি দেখছেন? এরকম এর আগেও তো একাধিক এরকম দুর্ঘটনা ঘটেছে।
খুব নিষ্পৃহ, নিষ্পৃহ, নিষ্পৃহ। ওরা বিচ্ছিন্ন ঘটনা বলবে, নিষ্পৃহ খুব। কারণ যতক্ষণ না নিজের পরিবারের কেউ যায় ভাই, ততক্ষণ প্রাণটা তো কাঁদে না। তখন সে অনেক ভিড়ের একজন, অনেক ভিড়ের সে একজন গেল গেল। এই যে আমাদের মেয়র সাহেব বললেন যে শিফট করানো এতগুলো, তারাও মানুষ, তাদেরও ঝিম আসতে পারে, ক্লান্তি লাগতে পারে। আর ওই একটা ক্লান্তিতে একটা লাইন এদিক থেকে ওদিক হলে কত বড় দুর্বিষহ ঘটনা ঘটতে পারে। তো বারে বারে আমরা প্রমাণ, বারে বারে। তাও মানুষগুলোকে আরো কম টাকা খরচ করে মোর ম্যান পাওয়ার যাতে ইউজ করা যায়, কম টাকা মোর ম্যান পাওয়ার, দাম বেশি, ultimately the result is zero. সুরক্ষাটা প্রচন্ড, কারণ এটা একবার হলো না, কয়েকবার হলো। ওই একটা বডি আমাদের দক্ষিণ কলকাতা, একটা বডি উত্তর কলকাতায়, এ কি কাক কাক শকুনিতে খেয়ে যাচ্ছে টুকরো টুকরো, এরকম দুঃখজনক ঘটনা, মানে বলার কিছু নেই। যাদের হাতে এত পাওয়ার, তারা বসে একটু বৈঠক করে পলিসিগুলো যদি ঠিক করেন, একটু আন্তরিক হন আমাদের দেশটার ক্ষেত্রে, রেলের মতো একটা এত ইম্পর্টেন্ট একটা মানে কি বলবো একটা ডিপার্টমেন্ট, সেখানে তো প্ল্যানিং দরকার, সেখানে কতগুলো ট্রেন হলে কতগুলো কি হলে কোন সময়, এই সিগন্যালিং এর জন্য কতবার অ্যাক্সিডেন্ট হলো, ভুল সিগন্যাল, এ সিগন্যাল, সেই সিগন্যাল চেক করার কেউ নেই। সে বলবে আমি সারাদিন ডিউটি করেছি, আমি বারবার এসে করবো। এই টুকটাক কিন্তু, তবে লাইনগুলো চেক করতে হয়, কোথায় স্কুলগুলো ঠিক আছে, হ্যাঁ সব রকম চেক করতে হয়। একটা গাফিলতি ডিজাস্টার। মালগাড়ি এসে চলে যায়, এই কিছুদিন আগের ঘটনা, এবং তখন টনকটা নড়েনি। তারা এলে তখন ওদের ডাইরেক্টর দেবে, এ ওদের সে দৌড়ো দৌড়ি টিভিতে কাভারেজ, দেখে তুমি যে সে কি আমরা সাধারণ মানুষ, দেখে তুমি যে সে কি।
যে পরিবারের তরফ থেকে বলা হচ্ছে তারা নাকি কোনো রকম কোনো সাহায্য পাননি যখন এই ঘটনা ঘটে তারপর থেকে দেহ ফিরিয়ে আনার জন্য কোনো রকম কোনো সাহায্য কোনো তরফ।
না না, এটা ভুল, এটা ভুল তথ্য, এটা এটা ভুল তথ্য।
মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, দেখো সাহায্য আর তখন কি আসে
না না, এটা ভুল তথ্য, কারণ স্বপ্না বৌদি ওপরে আছে এবং স্বপ্না বৌদি সম্ভ্রান্ত পরিবারের মহিলা এবং আপনাদের কাছে এটা ভুল তথ্য। প্রত্যেকটি জিনিস আমরা তাদের কাছে আজকে আসিনি, আমরা তাদের কাছে কালকে এসেছি। মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে আছেন এখানে, সেখানে এই পরিবারে চিন্তা করবার কিছুই নেই। এবং নিচে যে জার্নালিস্ট যদি এটা বলে, এটা ভুল কথা। তার কারণ না, কেন্দ্রীয় সরকার কোনো সময় মানুষকে কি হেল্প করবে?
কেন্দ্রীয় সরকার।
ওরা কোনো হেল্পই করবে না। টাকা দিয়ে মানুষকে ফিরিয়ে আনা যায় না, টাকা দিয়ে মানুষকে ফিরিয়ে আনা যায় না। তো সবাই তাদের পাশে আছে। স্বপ্না বৌদি গৌরদা যিনি মারা গেছেন, আমাদের অত্যন্ত সবার প্রিয়, এই পুরো পাড়ার খুব প্রিয়, খুব প্রিয় মানুষ, আমাদের নিজস্ব ব্যক্তি। তো এটা খুব পার্সোনাল লস।
Thank you.